শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. শিক্ষক-শিক্ষিকাদের জন্য খুবই ভালো খবর, উৎসশ্রী পোর্টাল আবার চালু হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। উৎসশ্রী পোর্টাল খোলার তথ্য তলব হাইকোর্টের। দেখুন, কবে নাগাদ খুলতে পারে উৎসশ্রী পোর্টাল, এবার রাজ্যের কাছে এই তথ্য তলব করল হাইকোর্ট। একটি বিজ্ঞপ্তি মারফত আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। পোর্টাল বন্ধ থাকায় সব স্তরের শিক্ষকদের বদলি আটকে রয়েছে, ফলে একের পর এক মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। এমনই একটা মামলার শুনানি শেষে বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের কাছে উৎসশ্রী পোর্টাল খোলার ব্যাপারে তথ্য তলব করেছেন। কয়েকদিন আগে বদলি সংক্রান্ত এক মামলায় বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ ছিল, পোর্টাল বন্ধ থাকলে বদলি প্রক্রিয়া থমকে থাকতে পারে না। অনলাইনের বদলে অফলাইনে বদলির আবেদন নিয়ে পর্ষদকে তা কার্যকর করার নির্দেশ দেন তিনি। এরপর প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলায় বিচারভার যায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সোমবার তেমনই এক বদলি মামলার প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, বদলি সংক্রান্ত বহু আবেদন অফলাইনে জমা পড়েছে, সেগুলো কার্যকর করতে একাধিক তথ্য প্রয়োজন। ওই তথ্য না পেলে আবেদনগুলো কার্যকর করা অসম্ভব। তাই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ। কিন্তু তার প্রেক্ষিতে রাজ্যের জবাব এখনও মেলেনি। পর্ষদের তরফে এই বক্তব্য শোনার পরই বিচারপতি সিনহার নির্দেশ, কতদিনের মধ্যে উৎসশ্রী পোর্টাল খোলা হবে সেই তথ্য পর্ষদকে জানাতে হবে। তারপরই বদলির মামলাগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। পরবর্তী শুনানি আগস্টে আছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।